স্বামীজি বলছেন, তুমি যাহা চিন্তা করিবে তাহাই হইয়া যাইবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হইবে, তেজস্বী ভাবিলে তেজস্বী হইবে। যদি তুমি নিজেকে অপবিত্র ভাবো তবে তুমি অপবিত্র, নিজেকে বিশুদ্ধ ভাবিলে বিশুদ্ধই হইবে। আজকাল আমরা ম্যানিফেস্টেশনের কথা খুব বলি, শুনি। এই হচ্ছে ম্যানিফেস্টেশন, অর্থাৎ আমি যা চিন্তা করব তাই হয়ে ওঠার শক্তি বা সম্ভাবনা সেই চিন্তার বীজের মধ্যেই রয়েছে। তাই স্বামীজি বলছেন, তুমি যা চিন্তা করিবে তাহাই হইয়া যাইবে। তাই আমাদের চিন্তা যেন পবিত্র সুন্দর হয়, সর্বদা আমাদের সেই ব্যাপারেই সতর্ক থাকতে হবে। This is called power of manifestation.